শাসক দলের নেতা বিরোধীদের হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিলেন, সেই ভিডিও ফুটেজটা দেখুন। আব্দুল রহিম বক্সি, তৃণমূলের সভাপতি, ব্লক সভাপতি, দেখুন।
এখানে যে বিরোধীরা আছে, তাদেরকে আমরা বলে দিতে চাই, আজকে নির্লজ্জ সিপিএম তারা একটা বিধানসভা আসনে নোটার চাইতে কম ভোট পেয়েছে, জামানত বাজেয়াপ্ত হয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই বন্ধু, যদি আবার পুনরায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে মুখ দিয়ে কোনো কুশব্দ বের করেছো, মুখ দিয়ে যদি মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে খারাপ কথা বলার চেষ্টা করেছো, তাহলে সেই মুখের 32টা দাঁত ভেঙে দিব, জিভ ছিঁড়ে বাইরে ফেলে দিব। এটা জেনে রাখ। এখানে যে বিরোধীরা আছে তাদেরকে আমরা বলে দিতে চাই, আজকে
আপনারা এতক্ষণ বক্তব্য শুনলেন মালদা জেলার তৃণমূলের যিনি সভাপতি রয়েছেন, ব্লক নেতৃত্ব দায়িত্ব দিতেন আব্দুল রহিম বক্সি, তিনি বলছেন জিভ ছিঁড়ে নেব বিরোধীদের যদি কোনো রকমের শাসক দলের মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করলে বা তৃণমূল দলের বিরুদ্ধে কিছু কথা বললে। তাহলে দেখুন, আজ আমাদের রাজ্যের গণতন্ত্র কোথায় রয়েছে, যিনি একজন শাসক দলের নেতা বলে তিনি একেবারে তর্কের খাতিরেও কি সেই ক্ষোভ বা সামনাসামনি তিনি মাইকিং ধরে হুমকি দিবেন? উপনির্বাচনে 6টি কেন্দ্রে জেতার পর থেকেও একেবারে থমথমে কিন্তু বিরোধী দিকে গর্জমান, তীব্র সমালোচনা নয়, একেবারে যেভাবে হুমকি দিলেন, সামাজিক মাধ্যমে ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে দর্শক বন্ধুগণ। তাও আবার সিপিএম পার্টিকে। কার্যত রাজনৈতিক মহলে 1 ইঞ্চি জমি কোন রাজনৈতিক দল ছেড়ে কথা বলবে, এটাই সম্ভাবনা বেশি। TV Sokal YouTube channel যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।